আসসালামু আলাইকুম আরহামুলিল্লাহ আমি নাবিত মল্লিক আমি আপনাদের সামনে আবারও চলে এসছি তো আপনারা কেমন আছেন আশা করি আপনারা ভালো আছেন আমিও ভালো আছি তো আজকে আমি আপনাদের সামনে একটি মিজানুর রহমান আজারি একটি সুন্দর ওয়াচ নিয়ে এসেছি সেই ওয়াচটা আমিও দেখেছি খুব সুন্দর আপনারা দেখে আমার কমেন্ট বক্সে জানাবেন আর বেশি বেশি করে লাইক করবেন সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম ছিলেন আর এক শক্তিশালী নবী। উনার এত শক্তি উনি এক থাপ্পর মেরে ফেরাউনের বাবUtc কে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন। এক ধাক্কা মারলে 10 জন 10 হাত দূরে যেত পড়তো। উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরের দিকের কোন খাঁড়া হয়ে দাঁড়িয়ে যেত। স্বয়ং মালাকুল মাউতকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিলেন। এর কারণ এর কারণ মালাকুল মাউত মানুষের সূরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই সেদানা মুসা আলহ ইসালামের কাছে মালাকুল মাউত মৃত্যুর ফেরিস্তা মানুষের সুরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে কা কয় আনা মালাকুল মাউদ আমি মৃত্যুর ফেরিস্তা জিহিতু আন আকবাদা রু হাক আপনার রু গবস করতে আসছি মুসা আলাহিসাল্লাম দেখতেছে একদম মুসানবী দেখে কি আর কয় কি আমি মালাকুল না নাই দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহ কবজ করতে এসেছি মুসাল্লা সাল্লাম রেগে গেলেন অনেক মেজাজ অলানবী ছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মা এক চোখ নাই বুখারের বর্ণনা ফাকু থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাদ বাসার জন্য দিলেন তো এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরো চলে গেলেন যে বলে মাবুত এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আবদিন লাই রিদুল মাউ তেমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও বলে কুলবাউ ভুল সব সালাম দাও না এই অনুভূতি নাও না এই মানুষের সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজা ওলা নবী ঠিক কি না চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সাইয়েদানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সাইয়েদানা মুসা বলে না বাবু আমি তো চিনি নাই এটা যে মালাকুল মাউত আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও দাইয়াদাক আলা মাতনি সাউর ওই যে একটা গাবি দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাইয়েদানা মুসা আলাইহিস সালাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হ্যাঁ আমি বাড়িয়ে দিলাম সালাম বললেন আল্লাহ সোম্মা মা দা এ হাতের নিচে গরুর যত বসো তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার কসম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওই কোন ওই জামালাটা ভাঙে আগে আল্লাহ বললেন মৌসা সুম্মাল ম তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নফসিং যায়িকাতুল মাউত এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক কি না সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন ফাল আনা তাহলে আর দেরই দরকার নাই এখনি আমাকে নিতে বলেন সুবহানাল্লাহ মালাকুল মাউত এসে মুসা আলাইহিস সালামের করে ফেললেন এই মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি আল্লাহর কথা হতে এই তুর পাহাড়ের উপর সেইদিন মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলতেন পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত যাবুর তৃতীয়ত انجিল চতুর্থত কোরআন তাওরাত আল্লাহ نازিল করেছেন سيدنا মুসা আলাইহিসসালামের উপর যাবুর নাজিল করেছেন দাউদ আলাইহিসসালামের উপর انجিল نازিল করেছেন ঈসা উপর আর বিশ্ব নবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কি না এই তাওরাতকে রব্বুল আলমিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখেছে দরা মুসা আলাইহিস সালামকে দিয়েছে সুবহান এটাকে আরবিতে বলে আল্লাহ লওহдер প্লুরাল হচ্ছে আল্লাহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসাকে বললেন মুসা ফিহি প্রহান ফিহি হুদা ফিহি হৃদায় এই হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়ত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দালিল আছে যাও এই কাঠের তত্তার মধ্যে লেখা তাওরাত কিতাব নিয়ে যাও বন ইসরায়েলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সাইয়েদুল মুসা আলাইহিস সালাম ছিলেন আর শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুম রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটার তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সাইয়েদা মুসা আলাইহিস সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজীব তামাশা তক্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নারাতেই পারে না সুবহানাল্লাহর আস্তে বলেন নারাতেই পারে না বছরের সিনিন আল্লাহ বললেন তিন আর যাইতুনের কসম মানে ফিলিস্তিনের কসম বছরের সিনিন তোর পাহাড়ের কসম যেই তোর পাহাড়ের উপরে আবি তাওরাত কিতাব নাজিল করেছি তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যাও মুসা আলাইহিসসালাম নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসা দললে নাড়াতে পারে না আর কাঁধে তুলবে দূরের কথা নাড়াতেই তো পারে এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লাহ আল্লাহ তাওরা তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে এই দিক দিয়ে না ওই দিক দিয়ে তোরলে মনে হয় এবার তক তারা ছাড়া শুরু করছে ওই দিক দিয়েও না এবার ভাবলেন এক কাজ করি মাঝখান দিয়ে দেখি নাড়াতে পারে কিনা

গায়ে যত জোর আছে সৈয়দ নবূসাল্লাহ আলাইহিস জোরসে টান দিলে যত জোর সব জোরকে একসাথে করে তিনি টান দিয়েছিলেন টানের চোটে দেহের প্রতিটা লোমকূপ থেকে গাম বের হতে শুরু করেছে টানের চোটে রক্ত টান খেয়ে যাচ্ছে গোমরের রক ছিড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাঠের ফলকগুলো নড়ানো যায় সৈয়দ নবূসাল্লাহ বললেন আল্লাহ জিব্রাইলও পারে না জিব্রাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য হাজার হাজার ফেরেশতা তোর পাড়ের উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাওরাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এই অবস্থা থেকে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইয়েদুল মুসা আলাইহিস সালাম কি বলে আল্লাহ এই তত্তাগুলা ওজন নয় এই কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণী এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা ওজনকে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেশতা লাগবে না জিব্রাইলের সহযোগীতা লাগবে না তোমার গায় আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলা রে কাতে তুলে নিতে পারবা সুবহানাল্লাহ سيدنا মুসা আলাইহিস সালাম বলে সব গিমি তাওরাত नका কাঠের তক্তাগুলো কাধে নিয়ে এক দৌড়ে বাড়ি আল্লাহু আকবার যেই পাহাড়ের উপরে এই তক্তা টানাটানির ঘটনা ঘটেছে পাহাড় টানা

আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নুরের তাজাল্লি দেবো যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তুর পাহাড়ের উপর পাহাড় ভেঙে হয়ে হয়ে যায় যায় এই বেহুশ হওয়ার ঘটনা আর পাহাড় জুলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জোরে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে ওতুরি ওয়াতুরি দুই মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্ন জু জ্যা ম্যা জু ফিল আট তামাম জাহানে ইয়াজুজ মাজুজ যখন আক্রমণ করবে তামাম পৃথিবীটাকে যখন লন্ড বন্ড করে দিবে সাইয়েদানা ঈসা আলাইহিস মুমিন বান্দাদেরকে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন সেটা হলো এই তুর পাহাড় সুবহানাল্লাহ ঈসা আলাইহিস সালাম মুমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবেন এই ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ ম্যাগগ ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইটিং গগ এন্ড ম্যাগগ আপনি পেয়ে যাবেন ইয়াজুজ মাজুজের কাহিনী হাত্তা ইদা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি আদাবিয়ান সিলুন লক্ষ লক্ষ ইয়া জুজমা বাহিনী আসবে এইয়া জুজমা যুজের বাহিনীর অত্যাচার অবিচার অনাচার জুলুম থেকে মারামারি থেকে বাঁচার জন্য মুসলমানরা এই সাল্লাহিসাল্লামের নেতৃত্বে যেই পাহাড়ের উপর আশ্রয় নিবেন ওই পাহাড়ের নাম হলো তুর পাহাড় ওই পাহাড়ের নাম কি কোরানে অনেকবার আল্লাহ তাআলা এই তুর পাহাড়ের কথা বলেছেন আমি নিজে এই তুর পাহাড়ের চূড়ায় উঠেছি দুইবার পাথরের পাহাড় রাতে উঠতে হয় এই তুর পাহাড়ের নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা সেন্ট ক্যাথরিনা গির্জা এ গির্জার ভিতর ঢুকেছিলাম দেখার জন্য এটা পবিত্র জায়গা মুসা সালাম যখন যাচ্ছেন আল্লাহ বললেন ফখলাহনা আলাইক ফখলাহনা আলাইকা انك بالوادي المقدس توا শুজ অফ যেটা খুলে ফেলল মোসাল জুতা খুলে ফেলো ইন্না কাবিল ওয়াদিল মুকদ্দাস দুয়া ইউ আর ইন আ ভেরি হোলি ভ্যালি ভেরি সেক্রেট ভ্যালি একটা পবিত্র উপত্যকায় তুমি এসেছো এর চাইতে উন্নত এবং পবিত্র উপত্যকা আমি মহাবিশ্বে কোথাও সৃষ্টি করে নাই চিল্লায় পড়েন সুবহানাল মাজরাতে তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় না কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় তুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায় আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম ক্রিস্টিয়ান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপও উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাতার জন নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনাগোগ আছে ফদরের সময় উঠলাম পুরো সিলসিলা তুলছি তুর পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক কিনা এই পাহাড়ে ইসালাইসাল্লাম মোমিনদেরকে নিয়ে ইয়া জুজমা জুজের আক্রমণ থেকে বাঁচানোর জন্য আশ্রয় নিবেন এই তুর পাহাড়ের কসম কোরণের ভেতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়াতিনি ওয়া যাইতুনি ওয়া তুরিসিনি নাওয়া হাযাল বালাদিল আমিন তিন আর